প্রথমেই সকল দাদা ও ভাইদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবার কাছে খুবই স্পেশাল, আর যাদের তো নিজের ভাই বা দাদা আছে তাদের কাছে আরও। তবে হ্যাঁ, আমার নিজের কোনো দাদা ভাই নেই ঠিকই, তবে আমার কাকার ছেলেরা আছে, জেঠুর ছেলে, এমনকি আমার আরও দাদা ভাইরা আছে। সত্যি তারা কিন্তু আমাদেরকে খুবই ভালোবাসে। আর প্রত্যেক বছর রাখি কিন্তু আমরা কিনেই পরাই, কিন্তু এইবার আমার মনে হলো যদি রাখি বানানো যায় তাহলে কেমন হয়। তো যাই হোক, আমি এরকম দেখো রাখি বানাতে বসে পড়েছি, আর সবাই তো বাড়িতে নেই, তাই যেই কজন আছে সেই কজনের জন্য আমি রাখি বানাতে বসে পড়েছি। আর তোমরাও কে কে আমার মতো বাড়িতে রাখি বানিয়ে পরিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এখানে কার্ডবোর্ডগুলো গোল গোল করে কেটে নিয়ে তার উপরে বিভিন্ন কালারের কাপড় বসিয়ে নিয়ে তাতে ফেব্রিক দিয়ে ডিজাইন করে নিয়েছিলাম, আর চারি সাইডে দিয়ে দিয়েছিলাম পমপম। আর ভিতরে দেখো তিন ভাইয়ের জন্য তিনজনের নাম লিখেছি, আর একটাতে দাদা আর একটাতে ভাই, এরকমই লিখেছিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রাখিগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এখানে দেখো আর এক ধরনের রাখি কিন্তু এখানে বানাচ্ছিল বোন। আর যাই হোক, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না।